বাংলার শত শত তরুণ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে কোরআনের ইসলামী আন্দোলন, কোরআনের মাহফিলকে বন্ধ করার জন্য না, কথা বলেন ঠিক কিনা? বাংলার অলিতে গলিতে ঘরে ঘরে এখন কোরআনের আন্দোলন, কোরআনের মিছিল, কোরআনের স্লোগান চলবে, কথা বলেন ঠিক কিনা? যদি কেউ বাধা দিতে আসে, না না, মায়ের হবে না, মায়ের হবে না, এটা ভুল কথা। যদি কেউ বাধা দিতে আসে, ধরে নেবেন ওই যে কি বলিসলাম, কোন মার্কা? সামসিকে আর বাদুর মার্কা। সামসিকে বাদুরির যেরকম সূর্যের আলো ভালো লাগে না, সামসিকে আর বাদুর মার্কা মুসলমানের কোরআনের আলো ভালো। এই জন্য এখন থেকে কোরআনের আলোচনা চলছিল, চলছে, চলবে। এই আলোচনা কেউ যদি আবার পূর্বের মতো রাজনীতির ট্যাগ লাগায়, চেতনার ভাব দেখায়, সুশীল নাগরিক সেজে কেউ যদি আবার কোরআনের মাহফিলকে বন্ধ করতে চায়, আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, পূর্বের থেকে শিক্ষা নাও। পূর্বে কোরআনের মাহফিল বন্ধ করতে গিয়ে তাদের যে অবস্থা, যে পরিণাম বাংলার জনগণ করেছে, তোমরা যদি সে অবস্থায় যাও, তোমাদের অবস্থাও তোমাদের পূর্ববর্তীদের মতো হবে, কথা বলেন ঠিক কিনা? বাংলার তাওহীদি জনতা তোমাদের এই ভণ্ডামি আর মেনে নিবে না। একান্ত প্রিয় আপনজনেরা আমার, কোরআনের কথা, কোরআনের কিছু কিছু কথা আছে সবার সহ্য হয় না, কথা বুঝেছেন? কিছু কিছু কথা আছে সবার সহ্য হয় না, সহ্য করতে পারে না, ভিতরে জ্বালা পোড়া ধরে যায়। ওই যে বললাম যে খাটের নিচেই কে আমি দুধ খাইনি। আচ্ছা, ওর কি জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি দুধ খেয়েছো কিনা? জিজ্ঞাসা করা হয়েছে? তা আমি বলছি আল্লাহর কোরআন থেকে, তুমি তোমার গায়ে লাগাও কেন? হ্যাঁ, আমি কি কারো নাম ধরে বলছি? আলেম ওলামা কি কারো নাম ধরে বলে? তাহলে গায়ে নিবা কেন? আল্লাহর কোরআন আল্লাহ যা বলেছে, ভণ্ডামি করার জন্য তো আল্লাহ কোরআন নাজিল করেন নাই, করেছেন? এক জায়গা আল্লাহর কোরআনের আইন মানবেন, আরেক জায়গা আল্লাহর কোরআনের আইন বাদ দিবেন, এরকম কোন সুযোগ আছে? বলেন আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। বান্দারে, তোমরা কি এমন করতে চাও নাকি তুমিনুনা বিবাদিল কিতাবি, কোরআনের কিছু অংশের উপর তোমরা ঈমান আনবা, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কোরআনের কিছু অংশকে তোমরা অস্বীকার করবা। এরকম কিছু মানুষ আছে না? নামাজ পড়তে চাই, রোজা রাখতে চাই, কিন্তু যদি বলা হয় যে রাষ্ট্রটা কোরআন দিয়ে চালাতে হবে, তখন আর সহ্য, কথা বলেন সহ্য। তো উনি কি মুসলমান নাকি এখন বলা যাচ্ছে না। উনি কি মুসলমান? আল্লাহ কি কোরআন পাঠাইছে শুধু নামাজ পড়ার জন্য, শুধু রোজা রাখার জন্য? আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা পাঠিয়েছেন গোটা মানব জীবনের সমাধান হিসাবে। কথা বলেন ঠিক কিনা?